যে ছেলে আপনাকে সত্যিই ভালোবাসবে তার মধ্যে এই বারোটি লক্ষণ দেখতে পাবেন। সময় কাটানো। আপনার প্রিয় মানুষটি আপনার সাথে সময় কাটাতে চায় নাকি নানান অজুহাত দেখায়, এটি আপনি ভালো করে নজর করুন। কারণ সে যদি আপনাকে সত্যিই ভালোবাসে তাহলে সে সব সময় শত ব্যস্ততার মাঝেও চাইবে আপনার সাথে সময় কাটাতে। গোপন না করা। কেউ যদি আপনাকে সত্যিকারের ভালোবাসে তবে সে আপনার কাছ থেকে কোনো কিছুই লুকাবে না, সে আপনার সাথে সব কথাই শেয়ার করবে। স্বাধীনতা দেওয়া। সঙ্গী যদি আপনাকে সত্যিই ভালোবাসে তবে বুঝবেন তিনি কখনোই আপনার ব্যক্তিগত জীবনে স্বাধীনতায় হস্তক্ষেপ করবে না, সব সময় আপনার পাশে থাকবে। তবে বাস্তবে এমন সঙ্গীর সন্ধান মেলা খুবই কষ্টকর। আর আপনার সঙ্গী যদি এমন হয় তাহলে বুঝবেন আপনি সঠিক মানুষকেই খুঁজে পেয়েছেন। স্বভাবের মিল। একজন অন্যজনকে যদি সত্যিকারের ভালোবাসে তবে আপনাদের স্বভাবের মধ্যে অনেকটা মিল থাকবে এবং আপনি তার সঙ্গে নিজের জীবন কাটাতে চান। দুজনের মধ্যে অমিল থাকলেও দুজনেই সেগুলি সামলে নিচ্ছেন। সারা জীবন একসাথে কাটানো। আপনার সঙ্গী কি আপনার সঙ্গে সারা জীবন কাটাতে চায়? যদি এমনটা চায় তাহলে বুঝবেন তিনি আপনাকে কোনোভাবেই হারাতে চায় না। এবং অনেকেই আছেন প্রেম করেন ঠিকই কিন্তু বিয়ে করতে চায় না। যাদের এমন স্বভাব তাদের কাছ থেকে দূরত্ব বজায় রাখাই ভালো। সম্মান করা। সম্পর্কে একে অপরকে সম্মান করাটা খুবই গুরুত্বপূর্ণ। যদি কখনো দেখেন আপনার সামনেই আপনার প্রিয় মানুষটা আপনাকে তার বন্ধু কিংবা বাইরের লোকের সামনে অপমান করছে, তাহলে বুঝে নেবেন আপনি ভুল মানুষের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছেন। মিস করা। একটি ছেলে যখন সত্যি সত্যি আপনাকে অনেক বেশি ভালোবাসে তখন প্রতি মুহূর্তেই তার আপনার কথা মনে পড়বে। আসলে প্রকৃতির ভালোবাসাগুলি এমনই হয়, দুজনে যেখানে থাকুক না কেন একে অপরের কথা সারাক্ষণ ভাববে। বন্ধুদের সাথে আড্ডায় থাকলেও সে আপনার অপেক্ষায় থাকবে এবং আপনার খবর জানার জন্য সে মাঝে মাঝে ফোন চেক করবে এবং আপনার একটি মেসেজ বা কলের জন্য সে সব সময় অপেক্ষায় বসে থাকবে। বিশ্বাস এবং ভরসা। কোনো ছেলে যদি আপনাকে মন থেকে ভালোবেসে ফেলে তবে সে আপনাকে বিশ্বাসের ঊর্ধ্বে স্থান দেবে, অর্থাৎ সে আপনার ওপর ভরসা করবে, আস্থা রাখবে, আপনার প্রতি তার অটুট বিশ্বাস থাকবে। আর আপনার প্রতি কতটা ভরসা বিশ্বাস সেটা আপনি তার ব্যবহারের উপরই আপনি বুঝতে পারবেন। গুরুত্ব বেড়ে যাওয়া। মানুষ সাধারণত শোনার চেয়ে বলতে বেশি পছন্দ করে, কিন্তু কোনো ছেলে আপনাকে মন থেকে ভালোবাসলে সে আপনার কথা বেশি বেশি শুনবে এবং নিজে কম বলবে। সে আপনার সব কথা মনোযোগ দিয়ে শুনবে এবং আপনার কথার গুরুত্ব দেবে। দুর্বলতা। একটি ছেলের সত্যিকারের ভালোবাসার বোঝার উপায় হচ্ছে তার দুর্বলতা সম্পর্কে বোঝা। সে যদি আপনাকে অনেক বেশি ভালোবাসে তবে সে আপনার প্রতি প্রচণ্ডভাবে দুর্বল থাকবে, আর এটাই স্বাভাবিক। কান্না করা। ছেলেরা সহজে কান্না করে না, কিন্তু যখন কোনো ছেলে আপনাকে ভালোবেসে কান্না করছে তখন সে সত্যিই আপনাকে অনেক বেশি ভালোবাসে, কারণ চোখের জল কখনো মিথ্যা বলতে পারে না। পরিবর্তন লক্ষ্য করা। একটি ছেলে মন থেকে কাউকে ভালোবাসলে সে তার ভালোবাসার মানুষের জন্য নিজের সব খারাপ কাজগুলো বাদ দিয়ে দেবে এবং হতে পারে সে মেয়েটিকে কিছুই বলবে না বা বুঝতেও দেবে না, কিন্তু মেয়েটিকে হারানোর ভয়ে সে তার সব খারাপ কাজগুলো থেকে দূরে সরে যাবে। ব্যস্ততার অজুহাত না দেওয়া। একটি ছেলে আপনাকে সত্যিকারের ভালোবেসে ফেললে সে কখনোই আপনাকে ব্যস্ততার অজুহাত দেখাবে না এবং হতে পারে সে অনেক কাজে ব্যস্ত থাকে, কিন্তু প্রতিদিন হাজার ব্যস্ততার মাঝেও সে সময় করে আপনার সাথে কথা বলতে চাইবে এবং দেখা করতেও চাইবে।